আমি সুখ স্বপ্নে বিভোর নই, আমি আহত বাস্তবতার কষাঘাতে। আমার ইচ্ছেগুলোকে কখনো মুক্তি দিতে পারিনি ইচ্ছের বশে, পারিনি ইচ্ছে খেয়ায় ভেসে আকাশের মেঘেদের সাথে নিজেকে জুড়ে দিতে। আমি পারিনি তোমাকে ফিরিয়ে নিতে, শুধু অন্তর দগ্ধ হয়েছি বারে বারে বাস্তবতার ছোবলে। আমি বিষে বিষে হয়ে গেছি নীল, তবু পাইনি আকাশ সুনীল। যাকে জমিয়ে রেখেছি আমার সকল ইচ্ছে, সে চেয়েছে বিচ্ছেদ। ইচ্ছেদের মুক্তি দেইনি তবু আমি ইচ্ছের কাছে। তোমায় মুক্ত করেছি অনায়াসে, তুমি তো জানো নাই কি অনলে পুড়ে আমি হয়েছি ছারখার। জানো নাই তুমি কি ব্যাকুলতা নিয়ে তোমার দ্বারে ফিরে গেছি বারবার, তবু মুক্তি মেলেনি আমার ইচ্ছেদের কাছে। শতছিন্ন হয়েছি আমি, বিলীন হয়েছি বাস্তবতার কষাঘাতে।